মিরপুর চোদ্দ নম্বরের পাশে একটা মানবতার দেয়াল দেখতে পেলাম। এই যে আপনার প্রয়োজন হতে পারে, অপ্রয়োজন হতে পারে, সরি আপনার অপ্রয়োজন হতে পারে, অন্য কারোর প্রয়োজন মানবতার দেয়াল, কিন্তু মানবতার দেয়ালে যা ঝুলাই রাখছে, এই একটা জাঙ্গি ঝুলাই রাখছে, এগুলা হাত দিয়ে ধরাটাও ঠিক হবে না। এই ফুলালা জাঙ্গি ঝুলাই রাখছে, তেনা হয়ে গেছে এরকম পাঞ্জাবি ঝুলাই রাখছে। আমি তো দেখাই, দেখেন পাঞ্জাবি, এই একটা গেঞ্জি আছে, এই যে একটা স্যান্ডো গেঞ্জি, ওই একটা স্যান্ডো গেঞ্জি, ওই একটা স্যান্ডো গেঞ্জি, একটা পায়জামা আছে একেবারে ডাবল এক্সেল সাইজের। হ্যাঁ এগুলা ভাই, এই যে লুঙ্গি, এই যে একটা গেঞ্জি ঝুলানো, এগুলা কেউ পরবে না ভাই, এমন অবস্থা করে দিয়ে যায়। এগুলা কেউ পরবে বলেন? একটা কেউ পরবে না। কিন্তু মানবতার দেয়াল তো এমন হওয়া উচিত না, এমন হওয়া উচিত যেখানে আপনি জামা ঝুলাবেন এমন জামা যেটা আপনি পরতেছেন না কিন্তু সুন্দর আছে, অন্য কেউ পরতে পারবে। আপনি তেনা হয়ে ঘর মোছা ন্যাকড়া হয়ে যাবে এইরকম জিনিস ঝুলাই দিলে তো সমস্যা।
মাঝে মাঝে ভালো তারাই মাঝে মাঝে ভালো তারাই যায়।
হ্যাঁ মাঝে ভালো তো, হ্যাঁ ভালো তো রাখতে হবে। আপনি এবারে এগুলো তো ঘর মোছা ন্যাকড়া হয়ে গেছে, পুরা ঘর মোছা ন্যাকড়া হয়ে গেছে, আপনি জাঙ্গি ঝুলাই থুয়ে চলে গেছে, এগুলো বেয়াদবি, চরম বেয়াদবি। আর এই যে এরকম লুঙ্গি, এগুলা মানে এমন জিনিস রাখতে হবে যেটা ভালো, মানুষ পড়তে পারবে, সেইটা হচ্ছে দেওয়ালের আসল কাজ। এই তোষকও কি রেখে গেছে নাকি ভাই? দেওয়ালে কি তোষকও রেখে গেছে?
তা এগুলো আমরা বাসতে তাই।
ও বাসা ঠিক।